জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলেও প্রধান দুই বিরোধী দল বিএনপি ও জামায়াতে ইসলামীর ভিন্ন ভিন্ন অবস্থানে নতুন করে তৈরি হয়েছে সংকট। নির্বাচন পদ্ধতি নিয়ে তাদের মতবিরোধ এতটাই গভীর যে সময় মতো নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করছেন। এই সংকট নিরসনে দুই দল একটি রুদ্ধদ্বার বৈঠক করলেও আসেনি কোনো সমাধান। গুঞ্জন রয়েছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা এই দুই দলের মধ্যকার দূরত্ব কমাতে পর্দার আড়ালে মধ্যস্থতা চলছে। তারই অংশ হিসেবে গত মঙ্গলবার একটি বৈঠক হয়। এতে বিএনপির পক্ষে একজন এবং জামায়াতের পক্ষে দুজন শীর্ষস্থানীয় নেতা উপস্থিত ছিলেন। প্রায় দুই ঘণ্টা ধরে চলা এই আলোচনায় তারা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে একমত হতে পারেননি। এমনকি ভবিষ্যতে আর কোনো বৈঠক হবে কিনা তা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। সূত্র বলছে, মূলত জুলাই সনদ, পিআর পদ্ধতি, সংবিধান সংস্কার এবং বিচার ব্যবস্থা, এই চার বিষয় নিয়ে তাদের মতবিরোধ স্পষ্ট হয়েছে। জামায়াত যেসব দাবি জানাচ্ছে সেগুলোর সাথে একমত আছে ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, এবি পার্টি এবং খেলাফত মজলিস। তারা জামায়াতের সাথে একটি বৈঠকও করেছে, তাতে জুলাই সনদ ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না এমন মনোভাব তুলে ধরে দলগুলো। প্রয়োজনে সনদের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনের কথাও বলা হয় বৈঠকে। বৈঠকে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ পিআর পদ্ধতি নিয়ে স্পষ্ট করে বলেছেন, তারা তাদের অবস্থানে অনড়, উচ্চকক্ষ বা নিম্নকক্ষ কোনো ক্ষেত্রেই তারা পিআর পদ্ধতি মানবে না। অপরদিকে জামায়াত নেতারাও পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে বলে দাবিতে অটল থাকেন। এই বৈঠক প্রসঙ্গে জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ বলেন, জুলাই সনদ ছাড়া কিভাবে নির্বাচন হবে? প্রধান নির্বাচন কমিশনার বলছেন, পিআর পদ্ধতি সংবিধানে নেই, কিন্তু সংবিধানে কি অন্তর্বর্তীকালীন সরকার আছে? তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে কিনা তা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।